হাজার হাজার বছর আগে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে গেছেন, কিয়ামতের দিন হঠাৎ করেই চলে আসবে, কিন্তু তার আগে পৃথিবীতে ঘটবে কিছু ভয়ঙ্কর ঘটনা, যেগুলো হবে কিয়ামতের আলামত। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব কিয়ামতের আগে ঘটতে যাওয়া সবচেয়ে ভয়ঙ্কর ১০টি ঘটনা। প্রতিটি ঘটনা আপনাকে ভাবিয়ে তুলবে, আমরা কি সেই সময়ের কাছাকাছি চলে এসেছি? তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ শেষের ঘটনাটি সবচেয়ে ভয়ঙ্কর হতে চলছে। ১. দাজ্জালের আবির্ভাব। কিয়ামতের আগে আসবে দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা, আর সেটা হচ্ছে দাজ্জাল। সে হবে মিথ্যার রাজা, এক চোখা আর অলৌকিক ক্ষমতার বান দেখিয়ে মানুষকে সে বিভ্রান্ত করে তুলবে। অনেক মানুষ তার ফাঁদে পড়ে তাকে খোদা বলে বিশ্বাস করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার ফিতনা এত ভয়ঙ্কর হবে যে মানুষ ঈমান হারিয়ে ফেলবে যদি আল্লাহ তাকে হেফাজত না করেন। ২. হযরত ঈসা আলাইহিস সালাতু সাল্লামের আগমন। দাজ্জালের ভয়ঙ্কর শক্তিকে পরাজিত করবেন আল্লাহর প্রিয় রাসূল হযরত ঈসা আলাইহিস সালাতু সাল্লাম। তিনি আকাশ থেকে নেমে এসে দাজ্জালকে হত্যা করবেন এবং ন্যায় প্রতিষ্ঠা করবেন। তখন দুনিয়ায় শান্তি আসবে, কিন্তু সেটিও স্থায়ী হবে না, কারণ কিয়ামতের শেষ আলামতগুলো তখনও বাকি থাকবে। ৩. ইয়াজুজ মাজুজের উন্মোচন। আল্লাহর এক ভয়ঙ্কর সৃষ্টি হচ্ছে ইয়াজুজ মাজুজ। এই ইয়াজুজ মাজুজ হাজার হাজার বছর ধরে আটকা পড়ে আছে। কিয়ামতের আগে তারা পৃথিবীতে বের হয়ে আসবে। তাদের সংখ্যা হবে অসংখ্য। তারা পানি খেয়ে ফেলবে, গাছপালা ধ্বংস করে ফেলবে আর মানুষের উপর ভয়ঙ্কর আক্রমণ চালাবে। পৃথিবী তখন দুঃস্বপ্নের মতো মনে হবে এবং পৃথিবী দুঃস্বপ্নের মতো হয়ে যাবে। ৪. সূর্যের পশ্চিম দিক থেকে উদিত হওয়া। আজ আমরা দেখি সূর্য পূর্ব দিক থেকে ওঠে, কিন্তু কিয়ামতের আগে একদিন সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। তখন মানুষের আর তওবা কবুল হবে না, কারণ এটি হবে আল্লাহর এক মহা নিদর্শন, যার পরে আর কারো কাছে ক্ষমার সুযোগ থাকবে না। ৫. তিনটি ভয়াবহ ভূমিকম্প। হাদিসে এসেছে কিয়ামতের আগে পৃথিবীতে তিনটি বিশাল বিশাল ভূমিকম্প হবে, একটি পূর্ব দিকে, আরেকটি পশ্চিম দিকে এবং অপরটি হবে আরব উপদ্বীপে। এগুলো এত ভয়ঙ্কর হবে যে অগণিত মানুষ মারা যাবে এবং পৃথিবী ভেঙে পড়বে। ৬. এক বিশাল ধোঁয়ার আবির্ভাব। আল্লাহ আকাশ থেকে এক ভয়ঙ্কর ধোঁয়া পাঠাবেন। এই ধোঁয়া ৪০ দিন পর্যন্ত পৃথিবীকে ঢেকে রাখবে। মুমিনদের জন্য এটি হালকা সর্দির মতো হবে, কিন্তু কাফির ও পাপীদের জন্য হবে ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক। তারা অন্ধের মতো হয়ে যাবে, কানে শুনতে পাবে না, ভয়াবহ যন্ত্রণা ভোগ করবে। 7, দাজ্জালের পরবর্তী অশান্তি। দাজ্জাল নিহত হওয়ার পরেও পৃথিবীতে শান্তি দীর্ঘস্থায়ী হবে না। মানুষ আবারও ভোগ বিলাসে মত্ত হবে, আল্লাহকে ভুলে যাবে। তখনই আল্লাহর আরেকটি আযাব পৃথিবীতে নেমে আসবে। 8, পরশুর আবির্ভাব। কিয়ামতের আগে পৃথিবী থেকে বের হবে এক অদ্ভুত প্রাণী, তার নাম হচ্ছে দাব্বাতুল আরদ। এটি মানুষের সাথে কথা বলবে, তাদের ইমানি অবস্থা প্রকাশ করে দেবে। মমিনদের কপালে আলো জ্বলজ্বলে করে উঠবে, আর কাফেরদের কপালে থাকবে ভয়ঙ্কর অন্ধকারের ছাপ। 9, কাবা শরীফ ধ্বংস হয়ে যাওয়া। কিয়ামতের এক আলামত হলো কাবা শরীফ ধ্বংস হয়ে যাবে। ইয়েমেন থেকে আসা এক ব্যক্তি এটি ধ্বংস করে ফেলবে। তখন পৃথিবীতে আর কেউ থাকবে না যে আল্লাহু আকবার বলে ধ্বনি উচ্চারিত করবে বা আল্লাহু আকবার ধ্বনি তুলবে। 10, আগুনের আবির্ভাব। সর্বশেষ এক ভয়ঙ্কর আগুন বের হবে ইয়ামেনের দিক থেকে। এটি মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে সিরিয়ার দিকে। সেখানে শেষ জমায়েত হবে, সেখান থেকেই শুরু হবে প্রকৃত কিয়ামতের প্রলয়। বন্ধুরা, এই ছিল কিয়ামতের আগে ঘটবে এমন 10টি ভয়ঙ্কর ঘটনা। হয়তো এসবের কিছু আলামত আমরা ইতিমধ্যেই পৃথিবীতে দেখতে পাচ্ছি। আমাদের উচিত আল্লাহর পথে ফিরে আসা, নামাজে স্থির থাকা এবং তওবা করা, কারণ কিয়ামতের দিন নিশ্চিত, আর সেটা আমাদের অজানার থেকেও বেশি নিকটবর্তী হতে পারে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।